হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Welcome to my new YouTube channel the kitchen life of Fariha. আজকে চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে, স্পাইসি স্বাদে আলু দিয়ে মুরগির মাংস ভুনার রেসিপি। তো চলুন শুরু করি। প্রথমে আমি এখানে হাফ কেজি পরিমাণ আলু ও হাফ কেজি পরিমাণ মুরগির মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর জন্য আমি কিছু মশলা রেডি করে নিয়েছি। তো চলুন দেখে নেই কী কী নিয়েছে। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, 1 কাপ পরিমাণ পেঁয়াজ রসুন বাটা নিয়েছি, আদা বাটা নিয়েছি, অল্প পরিমাণ জিরা বাটা, একটি রসুন কুচি, বড় সাইজের 4টি পেঁয়াজ কুচি, কিছু মশলা, একটি তেজপাতা কুচি ও 1 কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি। এরপর আমি একটি প্যান নিয়ে নিলাম ও এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা মাংসগুলো। এরপর দিয়ে দেব আলুগুলো। 4টি কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটি রসুন কুচি, 1 কাপ পেঁয়াজ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ জিরা বাটা, দুটো কাঁচা লঙ্কা কুচি, কিছু মশলা, একটি তেজপাতা কুচি, 1 চা চামচ লবণ, 1 চা চামচ মরিচ গুঁড়া, সামান্য কিছু হলুদ গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল অ্যাড করে দিলাম। এবার সবগুলোকে আমি হাতের সাহায্যে ভালোভাবে মিক্স করে নেব। হয়ে গিয়েছে, এবার আমি চুলায় দিয়ে দিব। এবার কিছুক্ষণ নেড়ে ভালোভাবে মিক্স করে নেব। এবার ঢাকনা দিয়ে দিব ও 7 মিনিটের মতো আমি কষিয়ে নিব। ফিরে এলাম 7 মিনিট পর। এবার ঢাকনা তুলে নিব। তো দেখুন মাংসগুলো ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আরও 2 মিনিট আমি নেড়ে কষিয়ে নিব। এবার আমি 4 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিব। এখন 15 মিনিটের মতো রান্না করে নিব। ফিরে এলাম 15 মিনিট পর। এবার 1 কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করবেন। 2 মিনিটের মতো নেড়ে দিব। এবার দিয়ে দিব 1 চা চামচ মশলা গুঁড়ো। এবার 1 মিনিটের মতো নেড়ে মশলাগুলো মিক্স করে নিয়ে আমি চুলা থেকে নামিয়ে সার্ভ করে নিব।
হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়ে নিব। উফ, রেডি হয়ে গেল মজাদার ও স্পাইসি স্বাদে আলু দিয়ে চিকেন ভুনা রেসিপি। তো আপনারাও বাসায় ট্রাই কইরা খাইবেন। আর মোর রেসিপি খান যদি ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আজকের মতো এ পর্যন্তই। আপনারা হকলেই ভালো থাকেন। আল্লাহ তাআলার দয়ায় মুইও ভালো আছি। কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।